সবশেষ দু কাতার বিশ্বকাপে ব্রাজিলের কোয়ার্টার ফাইনালে বিদায়ের পর জাতীয় দলের জার্সিতে আর দেখা যায়নি দলটির অভিজ্ঞ সেন্টার ব্যাক থিয়াগো সিলভাকে। তবে সম্প্রতি এক সংবাদ সম্মেলনে এই ডিফেন্ডারকে নিয়ে আশার বাণী শোনালেন ডন কার্লো। দর্শক, চীনের প্রাচীর খ্যাত ব্রাজিলিয়ান ডিফেন্ডার থিয়াগো সিলভার বয়সটা এখন চল্লিশের ঘরে, তাই এই বয়সে তার ক্যারিয়ারের শেষটাও দেখেছেন অনেকে। তবে সেলেসাওদের হেড কোচের দায়িত্বে যে এখন কার্লো আনচেলত্তি, আর এই কোচের কাছে প্লেয়ারের বয়স কোনো বিষয় নয়, তার কাছে পারফরমেন্সটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যেখানে কার্লো আনচেলত্তির অধীনে এসি মিলান ও পিএসজির হয়ে খেলেছেন থিয়াগো সিলভা, তাই চেনা জানা ও পরিচিতি রয়েছে আগে থেকেই এই দুইজনের মাঝে। এছাড়াও সম্প্রতি সিলভার পারফরমেন্স, আগের সংযোগ এবং মাঠে ফুরিয়ে না যাওয়ার মনোভাব পুনরায় ব্রাজিলিয়ান ডিফেন্ডারকে কাছাকাছি এনেছে আনচেলত্তি, যেখানে বর্তমানে শৈশবের ক্লাব ফ্লুমিনেন্সের হয়ে দুর্দান্ত ছন্দে আছেন এই ডিফেন্ডার। তাই সম্প্রতি এক সংবাদ সম্মেলনে কার্লো আনচেলত্তি থিয়াগো সম্পর্কে জানিয়েছেন, আমি তার পারফরমেন্স সম্পর্কে বেশ অবগত আছি, তার সাথে আগেও মাঠের পারফরমেন্সে আমি ছিলাম, যেখানে দশ দিন আগেও সিলভার সাথে আমার কথা হয়েছে, তাকে জাতীয় দলে ফেরানো সম্পর্কে আমার কোনো পাসপোর্ট কিংবা বয়স দেখার প্রয়োজন নেই। যদি থিয়াগো সিলভা অন্য ডিফেন্ডারদের থেকে ভালো খেলে তবে তাকে দলে নিতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। তাই সবশেষে এই ডিফেন্ডারকে জাতীয় দলে দেখতে এখন দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে তার আরও ভালো পারফরমেন্স।